আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলুন দেখি আজকে আমার খামারের মুরগিগুলা কতগুলা ডিম পেরেছে। সর্বপ্রথম যেটা বলবো, শীতে মুরগিগুলাকে অবশ্যই ভালো আরামদায়ক বিশ্রাম দেবেন। আমার এখানে দেখছেন পর্দার ম্যানেজমেন্ট আমি কিভাবে করেছি। আমি এই যে 4-5 দিন ভালো শীত গেছে, সেখানে আমি কোনো পর্দা উঠাই নাই দিনে এবং রাত্রে, এবং উপরে একটি 200 ওয়াটের বাল্ব দিছিলাম যাতে মুরগির ঘর গরম থাকে। তো আমার এখানে টাইগার মুরগি আছে, প্লাস দেশি মুরগি আছে। এগুলা সবই রানিং ডিমের জন্য তৈরি হয়েছে এবং ডিমও দিচ্ছে। সাথে কিছু গুঁড়া মুরগি আছে, এগুলো বড় হবে এবং ডিমে দেবে। আমি এখানে ভ্যাকসিন এবং ওষুধ ছাড়াই আমার এই মুরগিগুলো পালন করতেছি। খাবার আমি বিভিন্ন ধরনের খাবার দেই, ভাত দেই, গম দেই, চাউল দেই, ডাইল দেই। তো আজকে আমার এই মুরগিগুলা 6 পিস ডিম পেরেছে, 4টা টাইগার মুরগিতে এবং 2টা দেশি মুরগি। দেশি মুরগির ডিমগুলা দেখতে পাচ্ছেন ছোট কবুতরের বাচ্চার ডিমের মতো। টাইগার মুরগির ডিমগুলোও দেশি মুরগির মতোই, নয়াল অবস্থা, তাই এরকম। আপনারা যারা ভালো পজিশনের বাচ্চা নিতে আগ্রহী দেশি এবং টাইগার মুরগির, তারা আমার সাথে যোগাযোগ করে বাচ্চা ও মোরগ বা মুরগি নিতে পারবেন। এখানে সম্পূর্ণই অর্গানিক পদ্ধতিতে মুরগিগুলো পালন করা হচ্ছে আবদ্ধ অবস্থায়। আমি কোনো ধরনের ভ্যাকসিন করি নাই মুরগিগুলাকে, কারণ ভাই ভ্যাকসিন দিলেও রোগ হয়, ভ্যাকসিন না দিলেও রোগ হয়, সেই জন্য আমি ভ্যাকসিন করি নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।